দর্শক দেখতে দেখতে কিন্তু পুরা লট, পুরা লট, পুরা লট সোল্ড। এই যে ভাইরা কিনছে পুরা লট, একবার একবারে কিনছে পুরা লট সোনাচন্ডীর হাট থেকে।
আরে ভাই একটা মাল আমি কম নেই, এই এই গরু যে বাহাত্তর পাটি আছে গো। বড় ভাই একটা মাল আমি না ভাই, একটা মাল কম নেব, না ভাই হবে না, এটা কম এটা ছাড়েন আপনি গরু ছাড়েন, লাটে গরু বলবো না। আরে ভাই উনি বলতেছে
পুরা লাট যাচ্ছে দর্শক, পুরা লাট দাম দর হচ্ছে একেবারে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আঠারোটা কি সতেরোটার মতো গরু আছে, সবটুকু কিন্তু একবারে যাচ্ছে। সোনাচন্ডীর হাট মানে এরকম কিন্তু ধুমধারাক্কা বেচা বিক্রি, ধুমধারাক্কা বেচা বিক্রি দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই থাপা দিচ্ছে। আঠারোটা গরু একবারে দিছে। ভাই কয়টা গেল? কয়টা? সবটি। রেট রেট কত? রেট কত দর্শক? মাত্র একাত্তর হাজার টাকা পিস, খালি একাত্তর হাজার টাকা পিসে। এই যে দেখেন আপনারা, এই মাথা যে আশি পঁচাশি বলছিলাম ওটাও গেছে সত্তর, আরো এক হাজার টাকা কম।
সত্তর করে,
বাপ রে বাপ ভাই, এই যে একশো পাঁচেরটাও গেল সব।
হ্যাঁ সবই গেছে। সত্তর সত্তর করে পিস ভাইয়া, সত্তর করে পিস। লটে কিন্তু সত্তর।
দর্শক এই যে আশি পঁচাশি এক লাখ পাঁচের গরুও কিন্তু লটে যখন পড়ছে একবারে গেছে। ষাট বাষট্টির গুলো কিন্তু একবারে গেছে, একেবারে আঠারোটা গরু একসঙ্গে কিন্তু বেচা বিক্রি হয়ে গেল দর্শক সোনাচন্ডীর হাট থেকে। দেখতেছিলাম আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এর ফাঁকে কিন্তু বেচা বিক্রি, এটাও যেমন ছোট একটা, এটাও যে একদম, এই পাশে বড়, তারও কিন্তু একদম। তো লট হিসেবে গড় কিনলো দর্শক, গড় একেবারে গড় একবারে পুরা গেছে, পুরা লট চলছে এখন পর্যন্ত। এই যে চাচার গরু ছিল, এগুলো সবগুলো ছিল, যা দেখছে সব সত্তর করে। কিন্তু এখানে একশো পাঁচের গরু আছে, আশি পঁচাশির গরু আছে, সব কিন্তু লটে মারছে দর্শক। এই যে দেখেন এই লট জুড়ে মনে হয় একটাই ছোট ছিল এইটা, তাছাড়া ওইদিকে সব গরু বড়।
একটা দিতে পারতেন গো। ওই সাইডে আছে পঁচাশি ভাইয়া, সব
পঁচাশি গরু আছে না, দেখি একটা গরু শুধু ছোট। এই যে দেখেন কি বড় বড় শিং ডালাগুলো দেখেন মাশাআল্লাহ। এই যে এই যে এই যে এগুলো এগুলো সব বড়, এগুলো সব বড়, এই যে এগুলো বড় বড় গুলো। মোট কয়টা ভাই? কয়টা? আঠারোটা মাশাআল্লাহ। সোল্ড আউট হয়ে গেছে এগুলো, মাত্র সত্তর হাজার টাকা পিচ। দেখে লাভ নাই দর্শক, এগুলো কিন্তু আর আপনারা কিনতে পারবেন না, এগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। তো এরকম গরু কিনতে চাইলে আসতে হবে আপনাদেরকে সোনাইচন্ডীর হাটে। সোনাইচন্ডীর হাট আসতে হবে, সোনাইচন্ডী।
আরে খালি আঠারো, খালি সস্তা, সত্তর করে পিস, সত্তর
আঠারোটা
কই করে
খালি সস্তা।
কিন্তু গরু আছে, আশি পঁচাশির গরু আছে।
সবগুলো আছে দুইটা করে না? সবগুলো করে দুইটা গেছে রে গেছে ওরে ভাই,
এ ভাই হাসিল কত? হাসিল কত? ছয়শো না সাতশো? জমা গরু
এই হাটের হাসিল কত? হাসিল ছশো ছশো। দর্শক দেখতে পাচ্ছেন এই হাটের হাসিল কিন্তু ছশো টাকা।
ছয়শো টাকা। সরি ভাই, ছয়শো টাকা সবচেয়ে কম, সবচাইতে কম।
এ হাটে সব থেকে কম,
এ এগুলা এগুলা তো আমাদের আমাদের তো দেশি মনে হচ্ছে না, এগুলা কোথাকার গরু? বাইরের?
সর্বনিম্ন রেট হচ্ছে ছশো টাকা।
বাইরে, বাইরের। এটা বলা যাবে না ভাই, এগুলা গোপন কথা।
এই হাট আসতে যাচ্ছে তারা অবশ্যই এই হাটটি একবার ভিজিট করবেন।
সোনাচন্ডীর হাট দর্শক, সপ্তাহে একদিন, রোজ বুধবার।
আরে হাটে বিশ হাজার করে গরু বিক্রি হয়।
বিশ হাজারও
হ্যাঁ, বিশ হাজার করে গরু বিক্রি হয়, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার করে গরু বিক্রি হয়।
তাই এই গরু যা নিয়ে আসতেছে। তবে আমি যে কয়দিন আসছি দর্শক, আজকে আমার তৃতীয় সপ্তাহ চলতেছে, এই এই ডোগার সবচেয়ে বেশি বিক্রি হয় যে এই ডোগাতে গরু নিয়ে আসে রিফিল। আজকে তো পুরো একবারেই দিছে, এখন কাগজ করবে আর আঠারোটা গরু নিয়ে যাবে
সামনে হাট বেচছিলাম বিশটা লাটে
একবারে। গত হাটেও বিক্রি করছে লাটে। আচ্ছা আমরা বাকি গরুগুলো আপনাদের একটু দামের ধারণা দেয়। যে এই পাশে কয়েকটা আছে, এই যে এই পাশে, এই পাশে কিন্তু বিট ছাড়া আছে এই গরুগুলো। এই যে দেখেন শিং, মাথা, নাভি, গলা কম্বলে কিন্তু ভালোই আছে। এই কাকা কিনলেন নাকি? আচ্ছা ভাই, এটা কত ভাই? আপনারটা কত ভাই? মহাজন ব্যস্ত আপাতত।
দরকার হচ্ছে যাওয়ার।
আচ্ছা ছোট ছোট এগুলো ছোট
আসেনি
গড়ে সত্তর করে দেখালাম আপনাদেরকে। এই পাশে কিন্তু আরো গরু আছে, এগুলা কিনতে পারবেন হাটে আসলে, এগুলা কিন্তু সাইড করা থাকে। এই কাকা দাম জানেন? জোড়া জোড়া কত? জোড়া
ওটাইলে এক লাখ পাঁচ ছয়।
এক লাখ পাঁচ ছয় দাম চাচ্ছেন নাকি দেওয়ার দাম?
না, ও বিভিন্ন দামের আছে ভাই এখানে।
আপনার হাতে দুটো বলতেছি।
এইটা এইটা পঞ্চাশ হলে বিক্রি এটা।
হুম, এই দুটা পার পিস, পার পিস পঞ্চাশ।
হ্যাঁ,
দর্শক দুই দাঁত বয়স এগুলো, পার পিস অনলি পঞ্চাশ হাজার টাকায় বেচা বিক্রি হয়ে যাবে। স্ক্রিনে থাকবে নাম্বার, হাট ভিজিট করতে চাইলে সরাসরি আসতে পারেন, কেনাকাটা করতে পারবেন আপনারা নিজেদের মতো করে। পঞ্চাশ হাজার টাকা পিচ। এইখানে একটা দেখাশোনা চলতেছে। রে বাপ রে রে বাপ রে বাপ রে বাপ রে,
বিশ মিনিট আছে রে।
সাইজ দেখেন গরুগুলোর। অবশ্যই বিট থেকে নামানোর পরে এরকম সমান জায়গাতে আপনারা গরুগুলো দেখে কিনবেন। পঞ্চাশ হাজার টাকা, চরম দামাদামি। এই যে এই যে পুরো ফাইটার লুক দর্শক, এগুলোর শিংগুলো দেখেন পুরো ফাইটারের মতো। হুম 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 হুম। এই কালোটার কেমন দাম আছে ভাই? এই যে কালো যেটা নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ,
ওটা সত্তর উপরে,
চাচ্ছেন বিক্রি বাহাত্তর পঁচাত্তর বিক্রি।
বাহাত্তর পঁচাত্তর।
আর এই যে এই মালটা, এই মালটা
এটা এটা ওই ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। এই যেগুলো পঞ্চাশ চালেন, এটা কি কিছু কম আছে না?
এটা পঞ্চাশ, এটা কম ওই দু হাজার এক হাজার কম হলে পছন্দ হয়,
মোটামুটি পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মতো না?
কালকে আটচল্লিশ পর্যন্ত দাম দেয় হাটে।
আটচল্লিশ পর্যন্ত আছে। আচ্ছা, আরে বাপরে রে বাপরে, চলছে দেখাশোনা দর্শক। আর হাটটা বসে একদিন রোজ বুধবার বলে দিছি, হাসিল ছয়শো টাকা। চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল থানা, নাচোল থানার সোনাইচন্ডির হাট।
বড় ভাইয়ের গেলে আরো ছাড় আছে।
দর্শক এই পাশে কিছু লট আছে, আমরা এই লটের গরুগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রত্যেকটা জায়গাতে একটা করে খুঁজে পারি। কি অবস্থা? নাম কি? মুরাদ, ফরহাদ। কয়টা গরু আছে ভাইয়া? কয়টা? সতেরোটা। মাশাল্লাহ, সব কিন্তু গরুর মতোই কিন্তু ব্যাপারীগুলো কিউট কিউট আছে দর্শক, খুদে ব্যাপারী। সতেরোটা চলছে দেখাশোনা সোনাচন্ডির হাটে। এই পাশে কিছু বড় গরু দেখতেছিলাম আমরা, একবারে রেডি মাল কিছু আছে। এগুলো সচরাচর তো দুই হাট দেখে নি, আজকের হাটে কিন্তু একবারে রেডি মাল কিছু দেখতেছি। এগুলা একেবারে রেডি মাল, পাক্কা রেডি। এই পাশের গুলো দেখতে পাচ্ছেন, দেখাশোনা চলছে। ভাই কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? এই আসতে বয়স দুই দাঁত। দাঁতের ছাড়া কোনো গরু নাই দর্শক, দাঁতের সব দাঁতের গরু। এরে বাবা রে বাবা রে, এর অবস্থা তো খুব বেহাল হয়ে গেছে। এই গরুগুলো কিনতে হলে আসতে হবে আপনাদেরকে সোনাচন্ডির হাট। দর্শক সোনাচন্ডির হাট, দুই দাঁত। ভাই দাম কেমন আছে ভাই এটা?
হ্যাঁ,
এটার দাম কেমন আছে?
চা দাম তো ভাই একশো পনেরো।
এক লাখ পনেরো না?
হ্যাঁ, দুই দাঁত,
দুই দাঁত। কেমন দাম দিচ্ছে বাজারে?
নব্বই পঁচানব্বই, একশো নিচে দাম।
একশোর নিচে হবে না, নব্বই পঁচানব্বই। তো দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।